এদেরকে ধরেন। এই, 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 চুপ, চুপ, বেটা। এই, আপনারা পিছনে হাঁটেন, আপনারা পিছনে হাঁটেন, আমাদের লোক আছে, লোক আছে, রাখেন, রাখেন, আমাদের লোক আছে, আমাদের লোক আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছি, কোনো সমস্যা নাই। রাখেন, রাখেন, রাখেন। সালাম আলাইকুম স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে। জি, আমরা আছি নিউ ইয়র্কে J F K international airport terminal four. ইতিমধ্যে প্রধান উপদেষ্টা এসে পৌঁছেছেন এবং ওনারা ইতিমধ্যে রেডি হচ্ছেন ম্যানহাটনে ওনাদের নির্দিষ্ট হোটেলে যাওয়ার জন্য। এখানে বিপুল সংখ্যক বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গী আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, রিসিভ করার জন্য এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা বিপুল সংখ্যক বাংলাদেশি এখানে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইমাত্র জেএফকেতে এসে নামলেন। কিলার হাসিনার লোকজন বাংলাদেশের মতো এখানেও ডিস্টার্ব করতেছে। এদের মধ্যে কোনো সভ্যতা নাই, ভদ্রতার কোনো লেশ মাত্র নাই।
রেসপেক্ট করি আপনাকে, আমরা আপনাকে রেসপেক্ট করি।
আপনার সমস্যা কোথায়? রেসপেক্ট করার সমস্যা কোথায়?
উনি
দুই হাজার লোককে হত্যা করেছে, দুই হাজার লোককে হত্যা করেছে,
মুক্তিযুদ্ধের পক্ষের লোক, মুক্তিযুদ্ধের পক্ষের লোক,
দুই হাজার লোককে হত্যা করার পরে এখানে এসে গোলাবাজি করেন কেন?
বিএনপির সাথে সমস্যা নাই। আখতার খুনি,
আখতার আখতার এই দেশের জনতার জনতার প্রাণের স্পন্দন। হাসিনা খুনি, হাসিনা দুই হাজার মানুষকে খুন করছে। হাসিনা খুনি, হাসিনা খুনি, Go back, go back, go back.
Excuse me, sir, sir, গাড়ি ঢুকান।
Killer Hasina দুই হাজার মানুষকে হত্যা করে হত্যা করে রক্ত পিপাসা থামে নাই। Killer Hasina, killer Hasina, go India, go India. Awami লীগের সন্ত্রাসীরা এখানে এসে সন্ত্রাস করছে। এদের কাছে এই আওয়ামী টেরোরিস্টদের আচরণ দেখেন, এরা এখানে এসে টেরোরিজম করতেছে।
এই এই দেখেন সন্ত্রাসীদের কার্যক্রম, কার্য কারখানা। সন্ত্রাসীরা বাংলাদেশেও করছে, এখানে এসেও করতে যাচ্ছে। এদের রক্তের সাথে বেইমানি, এদের রক্তের সাথে।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম। জি, সালাম আলাইকুম। চুপ চুপ বেটা, এই খাটান, এখানে খাটান, খাটান, এখানে খাটান, এখানে খাটান। তাহের, এই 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 এগুলো নে, এই এই দেখেন, এদেরকে ধরেন। এই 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 চুপ চুপ বেটা। এই আপনারা পিছনে হাঁটেন, আপনারা পিছনে হাঁটেন, আমাদের লোক আছে, লোক আছে, রাখেন রাখেন, আমাদের লোক আছে, আমাদের লোক আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছে, আমরা জামাত শিবিরের লোকজন আছি, কোনো সমস্যা নাই। রাখেন রাখেন রাখেন। সালাম আলাইকুম স্যার, আমরা আছি, আমাদের জামাত শিবিরের লোকজন আছে এখানে। আসেন ভাই, ভাই এই স্বৈরাচারের দোসর এখানে আছে, স্বৈরাচারের দোসর দুই চারটা স্বৈরাচারের দোসর আছে এখানে কিছু। এই আমাদের লোকেরা কেন আসতেছে না? এই গ্রুপের ফটো দিলে তো দিন মারি দিব তো। এই জায়গা ছাড়েন, ছাড়েন, ছাড়েন। আমাদের লোকেরা সামনে গেলে তো হয়।
ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। ভাইয়ের আগমন আমাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আমাদের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দেখি
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
দেখি দেখি
ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এই সাইডে দাঁড়ান, এই সাইডে দাঁড়ান।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। আমেরিকার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তাহির ভাইয়ের শুভেচ্ছা, শুভেচ্ছা স্বাগতম।
না না না
ভাই ভাই সরকারি গাড়ি দিয়ে যাক, সিকিউরিটি দরকার আছে।
সরকারি গাড়িতে যাক,
আচ্ছা, আমরা কি গাড়ি বের করে নিয়ে আসবো নাকি?
সিকিউরিটি দরকার আছে, সিকিউরিটি দরকার আছে।
একটু স্পেস করে দেন, একটু একটু পিছনে সরেন, একটু পিছনে সরেন, একটু পিছনে সরেন।
লাগবে লাগবে লাগবে,
একটু একটু বড় করে দেন জায়গাটা। একটু একটু জায়গা দেন না, একটু জায়গা দেন, একটু জায়গা দেন।
জি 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 ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় তাহের ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশি আমেরিকানদের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহর রহমতে বাংলাদেশে ওনারা যে ভূমিকা পালন করতেছেন দেশের জন্য, বাংলাদেশের জন্য, বাংলাদেশের যারা আমেরিকান আছে তারা সবাই হ্যাপি। জামায়াত ইসলামী
They fighting this this way. উঠে দিয়ে আমরা ওদিকে যাই।